আর আমার সামনে এই যে লাল রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানেই থাকতেন Anup Kumar. দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাল রঙের বাড়ি। অনুপ কুমারের আসল নাম হচ্ছে সত্যেন দাস। হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগে। আজকে চলে এলাম নতুন এক সেলিব্রিটি বাড়ির সন্ধানে। আজকে আমি তোমাদের যেই অভিনেতা বাড়ি দেখাতে চলেছি, তিনি হচ্ছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে খুবই পরিচিত একটা মুখ। ওনার সিনেমা, বেশিরভাগ সিনেমাতে উনি কমেডি চরিত্রে অভিনয় করেছেন। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন কার কথা বলছি। তো তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একজন খুবই ফেমাস একটি নায়ক, তিনি হচ্ছেন Anup Kumar. আজকে আমি তোমাদের অনুপ কুমারের বাড়ি দেখাতে চলেছি।
দেখো কাণ্ড, আপনি
আমি মিস রূপা চ্যাটার্জির উডবি হাজবেন্ড।
দেখো কাণ্ড, আমার থানার লোকগুলো হয়েছে এইরকম। আনতে বললাম রাধাকে, আর ধরে নিয়ে এলো কেসটাকে। বসুন, কি ব্যাপার? দেখো কাণ্ড, আপনি তো নিশ্চয়ই জানেন যে তার নামে একটা পুলিশ কেস হয়েছে।
হ্যাঁ জানি।
আরে কি বিপদ, আপনি জানবেন না? আরে আপনি হলেন কি যেন হলেন?
অনুপ কুমারের জন্ম 17ই জুন 1930 সালে। বাংলা চলচ্চিত্রে বিশেষ খ্যাতি অর্জন করলেও তিনি কিন্তু একজন থিয়েটার কর্মী ছিলেন। আমি এখন আছি মনোহরপুকুর এরিয়াতে, আর আমার সামনে এই যে লাল রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানেই থাকতেন Anup Kumar. দেখতে পাচ্ছ, এই হচ্ছে লাল রঙের বাড়ি।
ওটো অনেক উ করেছো, ওটো এবার চলো।
কোথায় যাবো স্যার?
কোথায় আবার, শ্বশুর বাড়ি। ছাড়বো ছাড়বো বলেই তো ধরতে বেরিয়েছি। তো একা আমি ছাড়লে তো হবে না, ছাড়া ছাড়ি। হ্যাঁ আমি ছাড়বো, তোমরা কিছু ছাড়ো।
অনুপ কুমারের আসল নাম জানেন? অনুপ কুমারের আসল নাম হচ্ছে সত্যেন দাস। নিমন্ত্রণ ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ আঞ্চলিক অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার লাভ করেন Anup Kumar.
May I come in?
Right. Come in.
নমস্কার স্যার।
এ কি, what is this?
খাঁচা মানে কেলেঙ্কারি, টেকা যাচ্ছে না স্যার। জীবনে স্যার সুখ শান্তি কিচ্ছু নেই। গভীর দুঃখের কথা কি জানেন স্যার, যখন চারদিকে এই পণ প্রথার জন্যে স্বামীর হাতে স্ত্রীরা মারা যাচ্ছে, তখন আমার স্ত্রী মানে ওন ওয়াইফ স্যার আমাকে হত্যার হুমকি দিচ্ছে। একটাই তো কথা স্যার, ছুটি।
অনুপ কুমারের বাবা হচ্ছেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী এবং সুরকার ধীরেন্দ্রনাথ দাস এবং তার মা হচ্ছেন বিজয়া দেবী। অনুপ কুমারের আদি নিবাস হচ্ছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার পান্ডুয়ায় এবং তিনি কলকাতার ডাব স্কুলে পড়াশোনা করেছিলেন।
এই ছোকরা, থানার ভেতর কি চাই?
ওই পুলিশটা কোথায় গো?
আমি তো সবচেয়ে রাগী পুলিশ।
ধ্যাৎ, তুমি তো বুড়ো পুলিশ।
এই হারামজাদা, আমি বুড়ো?
বুড়ো নয় তো কি, মাথায় পাকা চুল।
কি বলতে এসছিস আমায় বল।
আমি একটু হালুয়া এনেছি, ওই পুলিশটাকে দেবো।
এটা আমায় দে।
না দেবো না।
দে বলছি।
না দেবো না।
কাকে দিবি?
ওই পুলিশটাকে দেবো।
ওই পুলিশ তোর বাবা পুলিশ, হারামজাদা শুয়োর কোথাকার, এক চড় মারবো।
1938 খ্রিস্টাব্দে মাত্র 8 বছর বয়সে ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় পরিচালিত হাল বাংলা ছায়াছবিতে তার প্রথম অভিনয় অনুপ কুমারের। Anup Kumar 1941 খ্রিস্টাব্দ থেকেই পেশাদার মঞ্চে নিয়মিত শিল্পী ছিলেন।
নীলু বাবু এসো এসো।
হরিদা, এই নাও কালকে সুতোর দাম।
নীলুবাবু, নীলুবাবু, এই হচ্ছে গরিব আর বড় লোকের তফাৎ, বুঝলে? একদল শুধু কম খেয়ে জন্ম কাবার করে দেবে, আর একদল সেই কম খাদের রক্তটি শুষে ভুঁড়ি বাগাবে, ঢাউস হবে চিরকাল।
তোমার বুঝি বড়লোকদের উপর খুব রাগ?
রাগ? শাস্ত্রে কি লিখেছে জানো?
কি?
রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, স্বয়ং গীতায়।
অনুপ কুমারের বয়স যখন 14 বছর ছিল তখন পেশাদারি মঞ্চে টিপু সুলতান নাটকে অভিনয় করে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। Anup Kumar বাংলা নাটক ও চলচ্চিত্রের পাশাপাশি তিনি হিন্দি সিনেমা এবং যাত্রাপালাতেও অভিনয় করেন।
দাদা, গ্রামের ওই সহজ সরল মানুষটার এ ক্ষতি আপনি করবেন না, টাকাটাকে ফেরত দিন।
সে কি রে, ভূতের মুখে রাম নাম?
এতদিন আপনার মতো ভূতের সঙ্গে থেকে শুধু ভূতই দেখেছি, আজ জীবনে প্রথম রাম দেখলাম, তাই মুখ দিয়ে রাম নামই বেরোচ্ছে। দাদা, যারা গাইতে পারে না, যাদের অনেক টাকা, তাদের আপনি ঠকিয়েছেন, তার ভাগ আমিও নিয়েছি। কিন্তু দাদা, ওনার ভাই বড় ভালো গায়।
বাংলা সিনেমাতে কমেডি চরিত্রে অভিনয় করে বহু ছায়াছবিকে তিনি ইতিহাসের পাতায় একটা স্থান করে রেখেছেন। Anup Kumar মারা গিয়েছিলেন 3 সেপ্টেম্বর 1998 সালে, তখন বয়স হয়েছিল 68 বছর। চলো তোমাদের আমি অ্যাড্রেসটা বলে দিই। আমি এখন আছি মনোহরপুকুর এরিয়াতে, আর আমার এই রাস্তা যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে সোজা রাস্তাটা, এটা হচ্ছে মনোহরপুকুর ক্রসিং, এই সোজা। আর এখানে একটা দেখতে পাচ্ছ অমূল্য জ্যোতি ফাউন্ডেশন, ঠিক। আর এই সাইডে একটুকু সোজা গিয়ে ডান দিকে গেলে দেশপ্রিয় পার্ক পড়বে। আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিতে একটুখানি জাস্ট এগিয়ে গেলে এখানে অনুপ কুমারের তোমরা বাড়িটা দেখতে পাবে। এই যে লাল রঙের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে অনুপ কুমারের বাড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।